জমিদার বাড়ির মেইন প্রবেশদ্বার এবং প্রবেশদ্বারের হচ্ছে গেট। সম্ভবত আমি জানি না, ও যাই হোক, এখানে লেখা আছে নওয়াব মঞ্জিল, নওয়াব মঞ্জিল ধনবাড়ি। আমার পাশে যে ইটা দেখতে পাচ্ছেন, এটা মানে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটাতে সম্ভবত জমিদারদের যারা খেদমতে থাকতো তারা হয়তো এই এরিয়াটাতে থাকতো এবং এখানে পাহারা দিত, কাজকর্ম করতো। এখানেও আর একটা প্রবেশদ্বার আছে। একই সাথে হচ্ছে এখানে তারা রাত্রি যাপন করতো, আর জমিদার মশাই মেবি ভেতরে থাকতো। এই যে এটা হচ্ছে মূল এরিয়া জমিদার বাড়ি, টাঙ্গাইল জমিদার বাড়ি। টাঙ্গাইল জমিদার বাড়ি কিন্তু অনেকগুলো আছে, এটা হচ্ছে ধনবাড়ী জমিদার বাড়ি। তো আস্তে আস্তে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর ট্যুরে বের হয়েছি বাইক নিয়ে, লং ট্যুরে। হ্যাঁ, খেলতে পারবা তুমি। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে। ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে 200 টাকা জরিমানা, হ্যাঁ লিখে দিয়েছে, খুবই ভালো এটা। যাক, এখানে গার্ডেন আছে, জমিদার বাড়ির গার্ডেন। আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? আমি একটু আপনার সাথে একটু কথা বলি, একটু একটু যে বা জমিদার বাড়ির সম্পর্কে একটু ইতিহাস জানতে চাই।
হ্যাঁ বলেন।
এটা মানে কোন জমিদারের বাড়ি?
এটা হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে এটা কি পর্যটন কেন্দ্র হিসেবে আছে?
এটা আপনার পর্যটন কেন্দ্র হিসেবে অনেকদিন যাবতে আছে। এটা হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী মৃত্যুর আগে তার পূর্বপুরুষের নামে এটা ওয়াকফ করে দেয়, নবাব আলী খুদা বক্স ওয়াকফ স্টেট, ধনবাড়ি, টাঙ্গাইল। তো এটা তার উত্তরসূরি যারা আছে, এখন বর্তমানে চতুর্থ প্রজন্ম যিনি আছেন জনাব হাফিজউদ্দিন আহমেদ, উনি এটা পরিচালনা করতেছেন।
হ্যাঁ।
এটা আপনার
আচ্ছা, এটা কি ধনবাড়ি পড়ছে না? ধনবাড়ি, ধনবাড়ী জমিদার বাড়ি।
ধনবাড়ি।
আচ্ছা, এটার প্রবেশ মূল্য টিকিট কত?
টিকিট মূল্য আপনার 100 টাকা।
100 টাকা। 100 টাকা হলে এটার ভিতরে প্রবেশ করা যাবে। কি কি দেখা যাবে ভিতরে?
আপনার এই যে বাগান দেখতেছেন,
গার্ডেন।
গার্ডেন, পাশাপাশি তাদের যে কারুকাজ, ঐতিহ্য, না, প্রাসাদের ভিতরে ঢোকা যাবে না, বাইরে থেকে দেখতে হবে।
ভিতরে কি ঢোকা যাবে প্রাসাদের ভিতর? বাইরে থেকে দেখতে হবে। এই যে প্রাসাদটা দেখা যাচ্ছে, এটা না মানে কে থাকতো মূলত?
এইটা হচ্ছে, এটা নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী থাকতো।
হ্যাঁ,
পরবর্তীতে তার উত্তরসূরি যারা, তারা এখানে থাকে।
আচ্ছা। আর ওই যে ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওটা?
ওইটা হলো হাতি গেট।
হ্যাঁ,
আপনার হাতি গেটের পরে ছিল অন্দরমহল।
আচ্ছা আচ্ছা
ওইখান দিয়ে হাতি নিয়ে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী যাতায়াত করতো।
আচ্ছা, এটা কত শতকে বা কত সালে, এটা কি বলতে পারবেন?
আপনার প্রায় 200 বছরের উপরে হয়েছে এটা, 200 বছর।
200 বছর আগের ঘটনা। ওকে, ঠিক আছে, thank you.
Thank you.
হ্যাঁ, তুমি এই যে বাবা, এই পর্যটন কেন্দ্রে এসে এই কাজ করা যাবে না। প্যাকেটটা নাও। আপনাদের ডাস্টবিন আছে না?
ডাস্টবিন নাই, এই যে নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে একটা সাইডে রেখে দিতে হবে, ঠিক আছে? ওকে, এবার আমরা হচ্ছে,
এই দেখো অন্য একটা লোকও এমন এমন কাজ করছে।
হ্যাঁ এই কাজটা তুমি ওই পাশে ফেলে দাও। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ধনবাড়ী জমিদার বাড়ি। এই মুহূর্তে আমি আছি লাইভ লোকেশন ধনবাড়ী জমিদার বাড়ি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কখনো আপনারা আসছেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ইনফরমেশনে যদি কোনো ভুল থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ বাবা বলো।
এদিক দিয়ে ঢোকে।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতে পারবা। ওকে,
তোমার জনের লোক না, তোমার জনের লোক।
এপাশে গার্ডেন আছে। বর্তমানে কিছু রাইড অ্যাড করা হয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য। ভিতরে প্রবেশ করা যাবে না। ভিতরে কি প্রবেশ করা যাবে? ওই পাশ থেকে? এইটার ভিতরে তো প্রবেশ করা যাবে না। ওকে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ভিতরে প্রবেশ করতেছি। এই যে মূল যে ভবনটা, এটার ভিতরে প্রবেশ করা যাবে না, এটার ভিতরে প্রবেশ করা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ভেতর সাইডটা। এরিয়াটা বেশ বিশাল। এই পাশটাতে দেখার মতো ওরকম কিছুই নেই। ভাই ওই পাশের ওইটা কি মসজিদ নাকি? বড় ভাই ওই পাশের ওইটা কি মসজিদ নাকি?
ও ওই পাশে দিয়ে যাইতে হবে।
এটা ওটা কি টিকিট লাগবে আবার?
না না না,
মসজিদ, ওটা মসজিদ, নামাজ পড়া যায়।
মসজিদ না, কিন্তু মানে এই রাজাই মনে হয় তৈরি করছে।
ওখানে ইয়ে রাজার কবর ছিল, ওখানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়।
এই রাজার নাম কি?
ও, এটা নিয়ে নিউজও হয়েছে মেবি না?
নবাব, নবাব। ও এইটাই কি ওইটা?
হ্যাঁ, 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়।
ও ওই যে আমরা গিয়া
আমরা নিউজে যেটা দেখছি যে একটা জায়গায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদল উঠে 24 ঘন্টা হচ্ছে কোরআন তেলাওয়াত।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই ওটা যাবো ভাই, মেহেদি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা যাবো।
আচ্ছা ওইদিকে কি আছে? গাডলা আছে না?
একটা পুকুর আছে অনেক সুন্দর, আর ডানে বামে বাগান।
আচ্ছা আমি একটু দেখে আসি। ওকে দাঁড়াও 1 মিনিট। ওকে বন্ধুরা, এখন হচ্ছে এটা হাতি গেট বলা হয়। ভিতরে হচ্ছে অন্দরমহল ছিল, এখান থেকে হাতি যাতায়াত করত এবং ভিতরে হাতি রাখতো, হাতিশালা ছিল। আর এই পাশে হচ্ছে মেবি জমিদারের ঘাটলা ছিল, যেখানে হচ্ছে উনি গোসল করতেন। প্রিয় বন্ধুরা, কি অবস্থা ভাই, গোসল করা যাবে? এটা হচ্ছে জমিদারের ঘাটলা, মানে অনেক পুরানো কাজ, মানে কাজগুলো দেখলেই বোঝা যায়, তাদের ডিজাইন, তাদের মডেল দেখলেই বোঝা যায় এটা অনেক পুরানো ঘাটলা, হয়তো 200 বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। বিশাল একটা পুষ্করণী রাজার। ওকে প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে জমিদারের মসজিদ নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।